গ্রামে ঘুরতে ঘুরতে পিঠে পুলির গল্প শোনাই চলুন। গ্রাম মানেই একটা অদ্ভুত মুখরতা, শান্তি আর অদ্ভুত জুবুথুবু শীত। এখন পিঠে পুলি হচ্ছে পৌষ সংক্রান্তি। আপনি যখন ভিডিওটা দেখছেন হয়তো প্রচণ্ড গরম বা গরম পড়তে চলেছে। এই শীত শেষের অফুরান আলো মেখে সাদা সাদা পুলি পিঠে নলেন গুড়ে চুমুক আর একটু করে কামড়ে নিলেই আহা, মন যেন ভরে ওঠে। তো পিঠে শুরু করার সময়টাই হচ্ছে এই পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন। অনেকের বাড়িতে তরকারির পিঠে এবং তার সাথে সাথে ডালের পিঠেও হয়ে থাকে। আর খুব বেশি যদি পিঠের প্রয়োজন হয় তাহলে আর এক রকম স্বাদের পিঠে পাওয়া যায়, সেটা হলো যে নারকেলের পিঠে। আমাদের আজকের পিঠের যে পর্ব হচ্ছে শুরু হয়েছে এটা তরকারির পিঠে দিয়ে, ডাল এবং নারকেলের পিঠেও হয়েছে। সুন্দর করে চাল মেখে নিয়ে তারপর তার সঙ্গে এই সমস্ত পুরের বন্দোবস্ত। যখন ভিডিওটি ধারণ করা হচ্ছে তখন লোডশেডিং, রীতিমতো গ্রামে লোডশেডিং হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। তাই আমরা মোবাইলের ফ্ল্যাশ, মোমবাতি বা অন্যান্য লাইটের মাধ্যমে আলোকিত করছি এবং উনুন জ্বলছে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডায় হাত সেঁকার কাজও চলছে আর উপর দিয়ে গরম পিঠের ভাপ উঠতে শুরু করেছে। আহা, সে একদম অদ্ভুত সুন্দর মুহূর্ত। ঢাকনা খুলে দিলেই সিদ্ধ ভাপা পিঠে একদম উপর থেকে দেখা যাচ্ছে। চেক করে নেওয়া হচ্ছে যে আদৌ সিদ্ধ কতটা হয়েছে বা কতটা বাকি আছে। গনগনে আঁচ আর এরকম টকবগিয়ে জলের মধ্যে ভাপা পিঠে বা পুলি পিঠে বলার চল আছে। দেখুন পিঠেগুলো কি সুন্দর করে বানানো হয়েছে, একদম যেন মানে কোনো মেশিনের পদ্ধতিতে বা মেশিনারি পদ্ধতিতে তৈরি। আসলেই তা নয়, গ্রামের এই ম্যাজিক একমাত্র। খুব পাহাড়ে গেলে যেমন মোমো, তেমনি আমাদের এই গ্রামে পিঠে। আমাদের সারমেয় কালীপদ, প্রচণ্ড কালো একটি বিড়াল, খুব দুষ্টু, আর এই আশপাশেই থাকে, আমাদের বাড়িতেও আসে, খায়। চলুন পিঠের এক পাত বোধহয় সম্পূর্ণ হলো। মানে ভাপা পিঠে বা পুলি পিঠে সাধারণত গরম জলে উপরে রেখে দিয়ে মানে জল ফুটবে এবং তারপর পিঠেটা সুন্দর করে তৈরি হবে, সিদ্ধ হবে এবং সিদ্ধ হলেই কেল্লা ফতে। গ্রামের এই মুহূর্ত আপনাদের দেখাচ্ছি ইউটিউব চ্যানেল WITH ME, আমি সৌম্য সুজন গল্প করছি। আর এই গ্রামের মুহূর্ত একদম সবুজ মুহূর্তের কাছাকাছি, ঘরোয়া পদ্ধতিতে পিঠে, এখানে কোনো রকম শহুরে ছাপ নেই, ছাপোষা ছোটোখাটো বাঙালি ফ্যামিলিতে যেভাবে পিঠে হয়। আর সাধারণত শহরে গ্যাস এর মাধ্যমে হয় বা পিঠে হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা উনুন জ্বলছে বা উনান জ্বলছে, কাঠের আঁচ, গনগনে কাঠের আগুন জ্বলছে এবং ঝাঁঝরির মাধ্যমে হাঁড়িতে জল ফুটিয়ে পিঠে দেওয়া হচ্ছে। এগুলো সব কাঁচা পিঠে, এগুলোকে গরম জলের মধ্যে সিদ্ধ দেওয়া হবে। গ্রামে একটা অদ্ভুত কালচার আছে, যেটা হচ্ছে যে এই পিঠে হওয়ার সময় আশেপাশে কেউ যেন জানতে না পারে যে পিঠে হচ্ছে, অথবা বারবার চোখ দিয়ে দেখতে নেই, এরকম অদ্ভুত সব কুসংস্কার, আমি জানি না এটা সংস্কারও হতে পারে, আছে, রয়েছে। কারণ এইসব নাকি শুনলে পিঠে নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে, পিঠে খারাপ হয়ে যায় বারবার যদি দেখা যায় বা পাড়ার লোক যদি জেনে যান যে আজকেই আপনার বাড়িতে পিঠে হচ্ছে। যদিও এই প্রবাদটাকে আমরা বা আধুনিক প্রজন্ম মানবে না, কারণ জানে সবাই যে অঘ্রাণ মাসের শেষ মানে তাহলেই সংক্রান্তি মানেই কিন্তু পিঠে হওয়ার একটা রেওয়াজ রয়েছে। যাই হোক, এটা হচ্ছে সেকেন্ড পদ, মানে দ্বিতীয়বারের জন্য পিঠে আবার সিদ্ধ করতে দেওয়া হলো। সুন্দর করে দেখতে পাচ্ছি সন্ধেবেলার পিঠে শুরু হয়ে গিয়েছে। দূরে কোথাও ঝাঁঝ বাজছে, মানে সন্ধে আরতি দেওয়ার শুরু হয়েছে রেওয়াজ। আমি বরাবরই চেষ্টা করে থাকি যে মাটির মানুষের কাছাকাছি থেকে একদম মাটির সুরে গান গাইতে, মাটির সুরে, মাটির টানের পাশাপাশি থাকতে। এইরকম পিঠের কামড় এই শীতকাল নলেন গুড় মাখিয়ে, আহা, সে যে কী শান্তি! এইসব দেখতেই আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো।